আজকে সকালের নাস্তায় খুদের ভাত রান্না করব। খুদের ভাত রান্না করার জন্য চাল ধুয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। শুকনা মরিচ থাকলে শুকনা মরিচ অ্যাড করে দিলাম, শুকনা মরিচ ছিল না এই জন্য আর দেওয়া হয়নি। সাথে অ্যাড করে দিলাম রান্নার তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, নয়তো কিন্তু চালটা ড্রাই ড্রাই লাগবে। আর সাথে লবণ দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। চাইলে আপনারা পেঁয়াজটা আলাদাভাবেও ভাজতে পারেন, আমি একসাথে দিয়েই ভেজে নিচ্ছি। খুদের ভাতের মধ্যে তেলের মধ্যে পেঁয়াজটা আলাদা না ভেজে এভাবে একসাথে ভাজলেই পেঁয়াজটা একটুখানি আধা কাঁচা লাগে, খেতে ভালো লাগে। আর এখন পানি অ্যাড করে দিচ্ছি। যে পরিমাণ চাল নেওয়া হয়েছে তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে তারপরে বসিয়ে দিতে হবে। আমি এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব। মাঝে একটু চালটা উল্টিয়ে দিতে হবে। আর সাথে হচ্ছে আলু কেটে নিয়েছি, আলু ভাজি করব। শুটকির ভর্তা ফ্রিজে করা আছে। খুদের ভাতের সাথে ভর্তা আর ভাজি দুটোই আমার কাছে বেশ ভালো লাগে। খুদের ভাত হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আমি মাঝে দুইবার উল্টে দিয়েছিলাম। এই তো খুদের ভাত রেডি। চালের তুলনায় পানির পরিমাণটা ডাবল দিলেই পানির পরিমাণটা একদম পারফেক্ট হয়। শুকনা মরিচটা থাকলে বেশি ভালো হতো, এই ক্ষেত্রে শুকনা মরিচটা একটু সিদ্ধ হয়ে যায় তো শুকনা মরিচ দিয়ে মেখে খেতে বেশি ভালো লাগে। আর এই দিকটাতে হচ্ছে আলু ভাজি করে নিচ্ছি। আলু ভাজি আপনারা কার কিভাবে পছন্দ বলেন তো? আমার কাছে তো ভালো লাগে বেশি করে তেল দিয়ে নিচে একটু পোড়া পোড়া হয়ে লেগে যায় না, এটা খেতে বেশি ভালো লাগে। পোড়া পোড়া বলতে কালো কালো হয়ে যাবে না, কিন্তু ওই একটার সাথে আরেকটা আলু লেগে একদম দলা পাকিয়ে থাকে, ওই আলু ভাজিটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে দিয়ে অনেকক্ষণ ভাজলে হচ্ছে ওই রকম একটা আলু ভাজি হয়। দুপুরের রান্নাটাও আজকে একসাথেই করে ফেলতেছি। দুপুরের রান্নার জন্য ট্যাংরা মাছ নামিয়ে নিলাম। ঘরে সবজি ছিল না, এই জন্য ভাবলাম ট্যাংরা মাছটা রান্না করি। আর এখানে বিলম্ব ছিল ফ্রিজে, বিলম্ব দিয়ে টক বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে বিলম্ব দিয়ে টক বসিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে একটু ঝোল ঝোল করে ট্যাংরা মাছটা ভুনা করে নেব। ট্যাংরা মাছের এই ভুনাটা একটু ঝোল ঝোল করে করলেই আমার কাছে বেশি ভালো লাগে। এই মাছগুলো অনেকদিন যাবত ফ্রিজে ছিল, তো আজকে অর্ধেকগুলো নামিয়ে ফেলেছি। এবার ঠিক করেছি ফ্রিজে সব মাছ শেষ করে তারপরে বাজারে যাব মাছ আনতে। পুরনো মাছ থাকতে থাকতে যদি নতুন মাছ আনা হয় তাহলে দেখা যায় পুরনো মাছ আর খাওয়া হয় না, আর টেস্ট নষ্ট হয়ে যায়। তো এই জন্য এবার ঠিক করেছি সব মাছ শেষ করে তারপরেই বাজারে যাব। মাছগুলো একটু কষিয়ে নিলাম, এখন ঝোল দিয়ে দিব। আমরা কিন্তু ট্যাংরা মাছ একদম ভাজা ভাজাটা খাই, মানে আমার শ্বশুরবাড়িতে এইভাবে খায়। আমার আম্মাকে দেখি আবার ট্যাংরা মাছটা দেখা যায় একটু কষিয়ে রান্না করে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আবার ভাজা ছাড়া খায় না। এই জন্য প্রিয়র বাবার জন্য যখনই ট্যাংরা মাছ রান্না করতে হয় এইরকম একদম কড়কড়া ভাজা করে রান্না করতে হয়। আসলে এক এক এরিয়াতে মানুষ এক একভাবে খাবার খায় তো, মানে আমি যেই মাছই রান্না করি না কেন কষিয়ে রান্না করা হয় না, সব মাছই একদম ভেজে কড়কড়া করে তারপরে ভুনা করা হয়। টমেটো খুব মিস করতেছি আমি, একটা টমেটো থাকলেই হয়তো ফ্রিজে, এই জন্য টমেটো ফ্রোজেন করে রাখি, ফ্রিজের ফ্রোজেন টমেটো শেষ। আর এদিক দিয়ে বাইরে দেখতেছি বৃষ্টি আসতেছে। তো আজকে হচ্ছে সকালবেলায় যা যা রান্না করার একদম কমপ্লিট করে ফেললাম, আর কিছু রান্না করবো না।